এটা আমার চন্দ্রমল্লিকা, এটা ছোট চন্দ্রমল্লিকা, অজস্র ফুল ফুটবে। গাছটা এখন ছোট, অনেকটাই ছোট ছিল মাটি থেকে, এখন বড় হয়েছে। দেখুন মাঝে কুড়িও আসছে। এখানে আমার কাছে আর একটা চন্দ্রমল্লিকা, এটা একটু ছোট হলেও অজস্র ফুল ফুটেছে, মানে ফুলে একদম ভরে গেছে। আপনাদের আমি ঠিক দেখাতে পাচ্ছি কিনা জানি না, অসংখ্য ফুল ধরেছে। এটা হচ্ছে একদম মেরুন ভেলভেট কালার, আর এইটা হয়েছে লাইট পিঙ্ক। এটাও এক গাছ ফুল ফুটেছে। এটা ছোট্ট থেকে আমি ফুল ফুটিয়েছি। এখানে একটা আছে সাদা চন্দ্রমল্লিকা, এখানেও অনেকগুলো ফুল ফুটেছে। আর এখানে আছে একটা বাই কালার, হলুদ আর মেরুন দিয়ে, এখানে অসংখ্য কুড়ি ফুটে আছে। মানে গাছ ভরে কুড়ি ফুল মিলিয়ে একদম গাছটাকে একদম ফুলদানির মতো মনে হচ্ছে। মেরুনে আর হলুদে। আর এখানে আমার একটা চন্দ্রমল্লিকা হয়েছে হলুদ, এটা অনেক দিনই হলো, এটাও প্রচুর ফুল এসছে। এটাও একটা হলুদ কালার, প্রচুর ফুল এসছে। আর এখানে আমার আর একটা স্নোবল, এটা খুব ছোট্ট গাছ ছিল, এটা বড় হয়ে উঠেছে। এখানে খুব বড় বড় সাইজের চন্দ্রমল্লিকা হবে, তখন আপনাদের কাছে আমি আবার ভিডিওটা তুলে ধরব। এটাও স্নোবল, এটা দেখুন বড় বড় কুড়ি এসে গেছে, দেখতেও খুব সুন্দর। একটা সাদা আর একটা হলুদ। আপনাদের এই চন্দ্রমল্লিকা ফুলের ফুল হওয়া বা ফুল না হওয়া গাছগুলোকে কেমন লাগলো আপনারা যদি কমেন্ট করে জানান।
এগুলো সব আমার চন্দ্রমল্লিকা, মেরুন, পিঙ্ক, সাদা, বাই কালার, বাই কালার, এখানে ইয়েলো, দুটো ইয়েলোই হয়েছে। ইয়েলোর এই দিককার কিছু ডাল।